আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রাণপ্রিয় বন্ধুরা, আমি আজকে তোমাদের দেখাবো আমার বড় জায়ের হাতের অসাধারণ মজার ছোটো মাছ ভুনা রেসিপি। এইভাবে ছোটো মাছ ভুনা করে খেলে অসাধারণ মজা হয়। আমি 100% শিওর দিয়ে বলতে পারি, আমার এই জায়ের হাতের এই ছোটো মাছ ভুনা রেসিপি এভাবে তোমরা রান্না করে খেয়ে দেখবা। তো সব রকম মশলা এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, হলুদ, হালকা জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা, সব মশলা মিক্স করে এবার মিক্স করে রেখে দিবেন। তারপর এই যে ছোটো মাছের সাথে দেখেন লবণ আর ছোটো মাছের সাথে মাছটাকে আগে ভালো করে ধুয়ে তার সাথে লবণ আর এই যে লেবুর রস নিয়ে নেবেন। লেবুর রস নিয়ে মাখাইবেন। মাখানো শেষ হয়ে গেলে তারপর আমের টক, যে কোনো একটা টক, আমড়া বা এটারে কি বলে, জলপাই, আমড়া, যে কোনো টক। আমার জা দেখেন সুন্দর করে আম ম্যারিনেট করে টক বানায় রাখছে। ওই আমের টক আর লেবু দিয়ে সুন্দর করে মাছটাকে মাখাবে। আর এখানে তেল, সরিষার তেল কড়াইতে দিয়ে ভালো করে গরম করে, সরিষার তেল কিন্তু মাছের সাথে দেয় নাই, আলাদা তেলটাকে গরম করে তারপর এখানে মাছ ম্যারিনেট করবে। মাছকে সুন্দর মশলা যে মাখায় রাখছে, ওই মাখানো মশলা দিয়ে মাছটাকে সুন্দর করে, এই দেখেন অরিজিনাল মানে সিক্রেট মশলা আমের টক, অসাধারণ মজা। এই আমের টক দিয়ে আমার জা এই রান্নাটা এত ভালো লাগছে, আপনারা খেয়ে একবার দেখবেন। সাথে ওই যে লেবুর রসটাও দিবেন। তারপরে আমের টক এভাবে বানায়, ঘরের মধ্যে যদি থাকে এভাবে ফ্রিজে রেখে দিবেন, আর না হলে এমনি সাথে সাথে আম এরকম টুকরো টুকরো দিয়েও করা যাবে, সমস্যা নাই। তো এইভাবে যে কোনো টক, যে কোনো টক হলেই চলবে, আম বা জলপাই, কামরাঙা, যে যার যেই টক ঘরে থাকে, এই টক দিয়ে এইভাবে ছোটো মাছ ভুনা অসাধারণ মজা হয়। আমি খেয়ে তো মুগ্ধ। তারপর তেলটা যখন গরম হয়ে গেছে, তারপর মাছ তেলের মধ্যে এইভাবে দিয়ে দিবেন। দিয়ে হালকা প্রথমে কষিয়ে নেবেন, কষিয়ে তারপর গরম পানি। আর একটা সিক্রেট হচ্ছে গরম পানি, এর সাথে কোনো ঠান্ডা পানি মিক্স করা যাবে না। মাছটা যখন সুন্দর করে তেলের মধ্যে নেড়ে হালকা একটু কষানো হয়ে যাবে, কষানো হয়ে গেলে এখানে ফুটন্ত গরম পানি পরিমাণ মতো হালকা করে দিবেন। দেখেন আমার জা সুন্দর করে মাছটাকে কষাচ্ছে। কষানো হয়ে গেলে সে আরেক পাতিলে, অন্য পাতিলে গরম পানি দিছে। গরম পানি হালকা করে উপর দিয়ে গরম পানি দিবে। এখানে আলাদা করে চিংড়ি মাছও দেওয়া হয়েছে মজা স্বাদটা বাড়ানোর জন্য। তো বন্ধুরা, এই দেখেন ফুটন্ত গরম পানি আমার বড় জা এখন মাছের সাথে দিয়ে দিছে। আমার জায়ের হাতের সব রান্নাগুলো অনেক মজা হয়, অসাধারণ সুন্দর, অনেক ইউনিক স্টাইলে খুব সুন্দর করে রান্না করতে পারে। তো বন্ধুরা, তো এই মাছের রেসিপি দেখালাম, অনেক মজা, অনেক মজা। আমি শুধু এই মাছ ভুনা দিয়ে অনেকগুলা ভাত খাইছি। তো সুন্দর এই দেখেন অনেক অসাধারণ সুন্দর মাছের ভুনা রেসিপি হয়ে গেছে, তার সাথে তিন ধরনের ভর্তা, অন্যান্য রেসিপি। তো সবাই আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর ভালো।